সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, একটা ভোল্টেজের ইকুয়েশন দেওয়া আছে। প্রশ্ন বলা আছে ভি ইকুয়াল টু তিনশো সাইন তিনশো সাতাত্তর টি প্লাস থার্টি ভোল্ট। তবে বাহির করো V max, V R M S, V average, form factor, peak factor, phase angle, frequency, time period, সর্বোচ্চ মানে পৌঁছাতে কত সময় লাগবে, কত সময় পর তাৎক্ষণিক ভোল্টেজের মান দুইশো হবে, সর্বোচ্চ মান অতিক্রম করার পর কত সময় পর একশো পঞ্চাশ ভোল্ট হবে, সর্বোচ্চ মান অতিক্রম করার কত সময় পর, সর্বোচ্চ মান অতিক্রম করার পর zero point zero zero one সেকেন্ডে তাৎক্ষণিক ভোল্টেজ কত হবে, ওয়েভ ডায়াগ্রাম, vector diagram. অর্থাৎ এই একটা প্রশ্নে আমাদের এই ফান্ডামেন্টালের যতগুলো ডাটা চায় সবগুলো ডাটা এর মধ্যে দেওয়া আছে। আমরা অঙ্কটা সমাধান করার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো অঙ্কটা আসলে কীভাবে সমাধান করতে হয়। যদিও অনেকে এই অঙ্কগুলো করে আগেই করেছেন, তো আশা করি তাদের জন্য খুব বেশি কঠিন মনে হবে না। তবে আমি একটু আস্তে আস্তে করার চেষ্টা করবো যাতে যারা একদম নতুন তারা যাতে অঙ্কটা বুঝতে পারে। তো প্রথমে যেটা দেওয়া আছে এক নম্বরে ভি ম্যাক্স, আমি যদি এখান থেকে এক নম্বরে এখানে শুরু করি, প্রশ্নে দেওয়া যাচ্ছে ভি ম্যাক্স হচ্ছে তিনশো ভোল্ট। আমরা মূল ইকুয়েশন যেটা সেটা জানি এরকম। সো এইটা হচ্ছে ভি ম্যাক্স, অর্থাৎ এখানে তিনশো আছে। যদি এই ইকুয়েশনের সাথে এই ইকুয়েশনকে কম্পেয়ার করি বা তুলনা করি তখন দেখবো ভি ম্যাক্সটা আসলে তিনশোই পড়ে। এটা হলো একটা। তারপরে প্রশ্ন আসে ভি average. ভি average আমরা জানি, ভি average আমরা জানি two V max by pi অথবা zero point six three six দ্বারা গুণ করলে ভি ম্যাক্সকে গুণ করলেও হয়ে যাবে। তাহলে মানটা কত আসে যদি এখানে দেখি আমরা, টু ইন্টু তিনশো ডিভাইডেড বাই হচ্ছে পাই, টু ইন্টু তিনশো ডিভাইডেড বাই পাই, যার মান আছে একশো নব্বই, নব্বই পয়েন্ট নাইন এইট ভোল্ট। যদি আমরা বি আর এম এস বের করতে চাই, বি আর এম এস মানে হচ্ছে V max by root two, তাহলে এর মান আসে দুইশো বারো পয়েন্ট তেরো ভোল্ট। form factor চার নম্বরে form factor, আমরা form factor সমান সমান জানি V R M S divide by V average. তাহলে এখানে যেটা মান আসে সেটা হলো ভি আর এম এস হচ্ছে two one two point two point one three divide by হচ্ছে one nine zero point nine eight. মান যেটা আসে two one two point one three divided by হচ্ছে one nine zero point nine eight, অর্থাৎ one point one one. Sine ওয়েভের জন্য এটার মান ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ানই থাকে। এখন যদি আমরা পিক ফ্যাক্টর বের করি, পিক ফ্যাক্টর আমরা জানি R M S value divided by maximum value, ও না maximum value divide by R M S value. তাহলে এটার মান আসে ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে তিনশো, আর এম এস ভ্যালু হচ্ছে দুইশো বারো পয়েন্ট ওয়ান থ্রি। তাহলে মান আসে maximum value divide by R M S value অর্থাৎ one point four one four one. তাহলে পিক ফ্যাক্টর হয়ে গেল। এখন ফেজ অ্যাঙ্গেল, প্রশ্নে এখানে সুন্দরভাবে দেওয়া আছে প্লাস থার্টি ডিগ্রি, অর্থাৎ ফেজ অ্যাঙ্গেল ইকুয়াল টু ছয় নাম্বার যদি দেখতে চাই angle equal to three degree, ঠিক আছে একটা। তারপরে প্রশ্ন আছে ফ্রিকোয়েন্সি টু পাই এফ, অর্থাৎ ওমেগা ইকুয়াল টু, এখানে যে ওমেগা আছে এই ওমেগা মানে তিনশো সাতাত্তর। তাহলে এখান থেকে ফ্রিকোয়েন্সি আমরা পাইতে পারি। তাহলে আমরা জানি ফ্রিকোয়েন্সি আমরা জানি two pi F equal to হচ্ছে ওমেগা, তাহলে এফ ইকুয়াল টু দাঁড়ায় ওমেগা বাই টু পাই। তাহলে এখানে ওমেগার মান আছে তিনশো সাতাত্তর বাই টু পাই সমান সমান দাঁড়ায় অর্থাৎ ষাট হার্টজ, সিক্সটি হার্টজ। আর আমরা জানি টাইম পিরিয়ড সমান সমান ওয়ান বাই ফ্রিকোয়েন্সি, তাহলে আমরা জানি T equal to one by F, তাহলে ওয়ান বাই সিক্সটি, ফ্রিকোয়েন্সি ষাট দেওয়া আছে, বের করলাম, তাহলে one by sixty zero point zero one six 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 seven এরকম এত সেকেন্ড। আমরা জানি টাইম পিরিয়ডটা একটা সময়। সর্বোচ্চ মানে পৌঁছাতে কত সময় লাগবে? ওকে, যদি আমরা ওয়েব ডায়াগ্রাম যদিও প্রশ্নে আঁকতে বলছে, কিন্তু বোঝানোর সুবিধার্থে আমরা একটু একবার একটু অঙ্কন করে দেখি ওয়েব ডায়াগ্রামটা। দেখেন প্রশ্নে দেওয়া আছে প্লাস থার্টি ডিগ্রি, তার মানে একটু আগেই উঠছে, ধরে নিলাম এই হলো সেই থার্টি ডিগ্রি। তাহলে এই থার্টি ডিগ্রি থেকে সর্বোচ্চ মান ভিম্যাক্সের এখানে পৌঁছতে কতটুকু সময় লাগছে এটা যদি আমরা বের করতে চাই, সর্বোচ্চ মান অর্থাৎ সর্বোচ্চ মানে পৌঁছাতে কত সময় লাগছে, অর্থাৎ তাৎক্ষণিক মানটা তিনশো হবে, তাহলে এই তাৎক্ষণিক মানের মান তিনশো, তাৎক্ষণিক মান তিনশো, এটাও তিনশো, এখানে ওমেগার মান জানা, ত্রিশ ডিগ্রি মানা, টি এর মান যেটা বের হবে সর্বোচ্চ মানে পৌঁছাতে ওই সময় লাগবে। তাহলে আমরা লিখতে পারি নয় নাম্বারটা তিনশো ইকুয়াল টু, একবারই লিখে দিলাম, তিনশো সাইন দুইশো তিনশো সাতাত্তর টি প্লাস তিরিশ ডিগ্রি। তো তিনশো তিনশো যদি দুই পাশে কাটা দিই তাহলে ওয়ান থাকে, তাহলে এখানে সাইনটা যদি এপাশে চলে আসে, এখানে যে ওয়ান ছিল sine inverse one equal to দাঁড়ায় তিনশো সাতাত্তর টি প্লাস তিরিশ ডিগ্রি। এখন যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে যেটা আসে, তাহলে এটা সাইন ইনভার্স ওয়ান অর্থাৎ সাইন নব্বই ডিগ্রি মানে হচ্ছে ওয়ান, তাহলে সাইন ইনভার্স ওয়ান ইকুয়াল নব্বই ডিগ্রি, এখানে তিরিশ ডিগ্রি আছে, এটা বিয়োগ হলে এখানে দাঁড়ায় তিরিশ ডিগ্রি ইকুয়াল টু দাঁড়ায় তিন সাত সাত টি, অর্থাৎ এই তিরিশ ডিগ্রি এবার চলে আসছে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে নব্বই থেকে, এবং তিনশো সাতাত্তর টি সমান সমান হচ্ছে এটা। তাহলে আমরা লিখতে পারি টি ইকুয়াল টু, এখানে বিয়োগ করলে দাঁড়ায় হচ্ছে ষাট বিয়োগ তিনশো সাতাত্তর ইকুয়াল টু দাঁড়াবে যেটা অর্থাৎ zero point one five nine one এত সেকেন্ড লাগবে সর্বোচ্চ মানে পৌঁছাতে। অর্থাৎ আমাদের এই তাৎক্ষণিক ভোল্টেজটা যখন তিরিশ ডিগ্রি কোণে আসে, অর্থাৎ এখানে আসে না, এখান থেকে এইটুকু যেতে যে সময় লাগবে সেটা হচ্ছে zero point one five nine second, এইটুক এইটুক থেকে সর্বোচ্চ ভোল্টেজের মানে পৌঁছাইতে। দ্বিতীয় প্রশ্ন বলছে, তারপরে প্রশ্ন বলছে, এটা যেহেতু কমপ্লিট করে ফেলছি, এখন আছে এটা, কত সময় পর তাৎক্ষণিক ভোল্টেজের মান দুইশো হবে, অর্থাৎ এই ভিটা কখন দুইশো হবে, খুব সহজে আমরা বের করতে পারবো। একইভাবে এখান থেকে এই দুইশো হয়েছে কত সময়, যদি এটা যদি একশো পঞ্চাশ হয় তাহলে এখানে দুইশো, তারপর তিনশো হয়েছে, সুতরাং এই দুইশো হইতে কতটুকু সময় লাগছে এই সময়টা বের করবো আমরা এখন। তাহলে আমরা লিখতে পারি দশ নম্বরটা, তাহলে এখানে লিখতে পারি দুইশো ইকুয়াল টু তিনশো সাইন সাইন তিনশো সাতাত্তর টি প্লাস তিরিশ ডিগ্রি। আমরা একটু শর্টকাট করার চেষ্টা করি, সাইন ইনভার্স দুইশো ভাগ তিনশো, তিনশোটাকে এক পাঠিয়ে দিলাম, তাহলে দুইশো ভাগ তিনশো দাঁড়াইলো, সাইনটাকে পাঠিয়ে দিলাম, সাইন ইনভার্স এটা হলো। এখানে যেটা দাঁড়াইছে সেটা হচ্ছে তিনশো সাতাত্তর টি প্লাস তিরিশ ডিগ্রি। তাহলে এটার মান আসলে কত আসে, সাইন ইনভার্স দুইশো ডিভাইডেড বাই তিনশো, এটা মান আসে একচল্লিশ ডিগ্রি, একচল্লিশ পয়েন্ট এইট ওয়ান বিয়োগ হচ্ছে তিরিশ ডিগ্রি ইকুয়াল টু তিন সাতাত্তর টি। তাহলে টি ইকুয়াল টু আসে, এটার বিয়োগফলকে টি দ্বারা ভাগ করব, তাহলে টি যেটা আসবে একচল্লিশ, অর্থাৎ একচল্লিশ পয়েন্ট একাশি বিয়োগ হচ্ছে তিরিশ যা আছে, অর্থাৎ এগারো পয়েন্ট এইট ওয়ান আছে, ওইটাকে ভাগ করব আমরা তিনশো সাতাত্তর দিয়ে, যেটা আসে সেটা হচ্ছে zero point zero three one three. অর্থাৎ এই এই যে ভোল্ট তাৎক্ষণিক ভোল্টেজের যে মান আছে এখান থেকে দুইশো ভোল্টেজ যেতে সময় লাগবে হচ্ছে zero point zero three one three second. এখন আসেন সর্বোচ্চ মান অতিক্রম করার পর কত সময় পর তাৎক্ষণিক ভোল্টেজের মান, তাৎক্ষণিক মান একশো পঞ্চাশ হবে, এই জিনিসটা বুঝতে হবে। আমরা এতক্ষণ sine wave ছিলাম, প্রয়োজনের সাপেক্ষে আমরা একটু কস ওয়েভে যাব, বিষয়টা একটু ক্লিয়ার করি। আসলে সাইন নব্বই ডিগ্রি মান কস জিরো ডিগ্রি মানের সমান, অর্থাৎ সাইন নব্বই ডিগ্রি মান হচ্ছে one, but cos zero degree মান আবার ওয়ান। তাহলে এখান থেকে আমরা জানি sine wave আসলে এরকম, আর কস ওয়েভ আসলে এটা নব্বই ডিগ্রি থেকে শুরু হয়, তাহলে সাইন যেখানে জিরো কস যেখানে নব্বই, আবার কস যেখানে নব্বই সাইন যেখানে জিরো। প্রশ্নে বলছে সর্বোচ্চ মান অতিক্রম করার কত সময় পর, তাই এইটা হচ্ছে সর্বোচ্চ মান এইখানে, এইটা অতিক্রম করার কত সময় পর তাৎক্ষণিক ভোল্টেজের মান একশো পঞ্চাশ হবে, অর্থাৎ কোন জায়গায় একশো পঞ্চাশ হবে এইটুক এই এই সময়টা চাইছে। এখন এখানে যেহেতু সাইনের নব্বই ডিগ্রি, তার মানে এখানে কসের জিরো ডিগ্রি, তাহলে আমরা কসের ইকুয়েশন হয়ে এই ডিস্টেন্সটা পেয়ে যাব খুব সহজে। তাহলে আমরা লিখতে পারি একশো পঞ্চাশ ইকুয়াল টু তিনশো কস তিনশো সাতাত্তর টি প্লাস তিরিশ ডিগ্রি। আসলে এই অংশ থেকে কস জিরো ডিগ্রি শুরুই হয়, তো সুতরাং এখান থেকে এই তিনশো একশো পঞ্চাশ পর্যন্ত যাব, এই জন্য আমরা একশো পঞ্চাশ লিখছি। আর সর্বোচ্চ মান অতিক্রম সর্বোচ্চ মান থেকেই শুরু হয় হচ্ছে কসের মান, সেই জন্য আমরা এই নব্বই অর্থাৎ এখান থেকে এইটুকু পর্যন্ত যাবো, অর্থাৎ তিনশো থেকে সর্বোচ্চ মান আছে তিনশো থেকে তিনশো একশো পঞ্চাশে যাবো। তাহলে এইটাও আমরা থিটা টি এর মানটা সহজেই পেয়ে যাবো, যেহেতু এখানে এটা আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি সহজে কস ইনভার্স একশো পঞ্চাশ ডিভাইড বাই তিনশো বিয়োগ হচ্ছে ওই তিরিশ ডিগ্রি এখান থেকে চলে গেলে যেটা থাকে সেটা হচ্ছে তিনশো সাতাত্তর টি। তাহলে টি সমান কত দাঁড়ায়, তিরিশটা এখানে বিয়োগ হয়ে যাবে, তাহলে যেটা হয়েছে এখানে কস ইনভার্স একশো পঞ্চাশ ডিভাইড বাই হচ্ছে তিনশো, তাহলে কসের এটা মান হচ্ছে ষাট আসে, ষাট থেকে তিরিশ বিয়োগ থাকলে থাকে তিরিশ, তিরিশকে এটা দ্বারা ভাগ করবো তিন সাত সাত সমান সমান তিরিশ ভাগ বা ভাগ হচ্ছে তিন সাত সাত, যেটা আসে zero point zero seven five nine second. অর্থাৎ এত সময় লাগবে সর্বোচ্চ মান অতিক্রম করার পর এইটুক সময় লাগবে, অর্থাৎ এখানে সময়টা এটা হচ্ছে আমাদের zero point seven zero point zero seven five nine second. এটা গেল তাৎক্ষণিক মান এত হবে। এখানে বলছে সর্বোচ্চ মান অতিক্রম করার পর করার পর zero point zero zero one second পর তাৎক্ষণিক ভোল্টেজের মান কত হবে। এখানেও আর একটা প্রশ্ন করছি, আসলে এই সর্বোচ্চ মান অর্থাৎ কজের ইকুয়েশন থেকে কজের ইকুয়েশনের মধ্যে টি এর মানটা যদি আমরা zero point zero zero one বসাই তখন তাৎক্ষণিক ভোল্টেজের মান যা আসবে সর্বোচ্চ মান অতিক্রম করার এত সময় পর ওই ভোল্টেজটাই পাওয়া যাবে। তাহলে যদি লিখতে চাই এক্স বারো। তাহলে এখন লিখবো আমরা ই ভি ইকুয়াল টু লিখবো তিনশো কস তিনশো সাতাত্তর into zero point zero zero seven ও ওয়ান ওয়ান প্লাস তিরিশ ডিগ্রি। এই এত সময় আর কজের ইকুয়েশন কেন? কারণ সর্বোচ্চ মান অতিক্রম করার এত সময় পর বলছে, তাহলে সময়টা এত বসাইছি, সর্বোচ্চ মান অতিক্রম করছে, সর্বোচ্চ মান অতিক্রম করছে মানেই হচ্ছে কস। তাহলে এই ইকুয়েশনের মান আসলে যত আসে তাৎক্ষণিক ভোল্টেজটা সর্বোচ্চ মান অতিক্রম করার zero point zero zero one second পরে ওই মানটাই আসবে। কস তিনশো সাতাত্তর গুণন zero point zero zero one plus তিরিশ ডিগ্রি, মান যেটা আছে দুইশো আটান্ন পয়েন্ট এইট ওয়ান ভোল্টেজ। এখন বলছে ওয়েভ ডায়াগ্রাম এবং vector diagram. যদিও ওয়েভ ডায়াগ্রামটা আমরা অলরেডি এঁকে ফেলছিলাম, তো একটু আবার দেখি। আচ্ছা একবারই আঁকি, এখানে দাগ দেওয়ার দরকার নেই। তো আমরা যদি এখানে ধরি, এটাকে যদি পাই ধরি, এটাকে যদি টু পাই ধরি, তাহলে এটা প্লাস থ্রি ডিগ্রি লেখা আছে প্রশ্নে খুব সুন্দর করে, তার মানে থ্রি ডিগ্রি আগে থেকেই শুরু হবে, ঠিক আছে। এটা যদি থ্রি ডিগ্রি হয় এ আগে থেকে নামবে, ঠিক আছে, এ আগে থেকে নামবে, আবার এর আগে থেকে উঠবে, আবার এর আগেই নামবে। তাহলে এর ইন্টেন্সিটি এখানে যদি তিনশো হয়, নিচে নেমে গেল, এটা হচ্ছে মাইনাস তিনশো হয় ভোল্টেজের ইন্টেন্সিটি বা অ্যাম্পলিটিউড যাই বলি, এখানে আসবে, এখান থেকে এখানে উঠবে, এখানে যাবে, অর্থাৎ তিনশো অতিক্রম করবে, তিনশোর মধ্যে যাবে। আবার এখানে ফেজ অ্যাঙ্গেলটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এই মানটা। এটাই আসলে ভোল্টেজের ইকুয়েশন, তিনশো সাইন তিনশো সাতাত্তর টি প্লাস তিরিশ ডিগ্রি। আর এটা হচ্ছে আমাদের ভোল্টেজ, এটা হচ্ছে আমাদের সময়। এই হলো তার ওয়েভ ডায়াগ্রাম। এটা প্রশ্ন নাম্বার হচ্ছে তেরো। তেরো যদি লিখতে চাই তাহলে এভাবে এই তেরো, আমাদের চোদ্দ আসি। হচ্ছে vector diagram. Vector diagram থেকে খুব সহজেই বুঝে যাবে ভোল্টেজের মান।
Vector ডায়াগ্রামে এটা যদি রেফারেন্স হয় তাহলে ভোল্টেজ আছে তিরিশ ডিগ্রি উপরে। তাহলে এই হলো আমাদের সবগুলো প্রশ্নের সমাধান। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি যতটুকু বুঝতে পারি নিজের মতো করে আমি ওইভাবে চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য। আশা করি এই বিষয়গুলো আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।